এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে মানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি তো দূরের কথা, কোনো ধরনের পলিসি ইস্যুর শিকার আপনি হবেন না। আবার আমি যেই ইনস্ট্রিমের সেট আপটা পাওয়ার পরে মাত্র অ্যাপ্লাই করার দুই দিন পরেই কিন্তু, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পরেই আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যারা ফেসবুক থেকে কোনো কিছু করতে চাচ্ছেন। আমার দুইটা পেজেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল এবং আমি আপনাদেরকে অ্যাডভাইস দিতে দিতে আমার এই পেজগুলোতে মানে ওইভাবে কাজ করে কিন্তু দুইটা পেজেরই ওই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ হয়ে গিয়েছে এবং দুইটা পেজই খুবই স্বচ্ছ, খুবই ট্রান্সপারেন্ট। বর্তমানে একটা পেজের ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন চালু হয়ে গিয়েছে এই পেজটা, আর হচ্ছে আরেকটা পেজ, আরেকটা মানে প্রফেশনাল মোড যেটা ছিল সেটার মনিটাইজেশন চালু হয়েছে আলহামদুলিল্লাহ। আর যেটা ওই যে পেজ ছিল সেটার মনিটাইজেশন এখনো চালু হয়নি, বাট আমি ভিডিও আপলোড দিলেই ওয়াচ টাইম কমপ্লিট হলে ওইটার মনিটাইজেশন চালু হবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে মানে ফেসবুকে মনিটাইজেশন পাওয়া খুবই ইজি, মানে খুবই ইজি ব্যাপার, অথবা কারো কারোর জন্য খুবই হার্ড ব্যাপার। হার্ড ব্যাপার কেন? ওই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা, সেটা হচ্ছে বর্তমানে প্রায় নব্বই শতাংশ প্রোফাইলে এই সমস্যা। কেন এই সমস্যা হয়? প্রথমত হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা, দ্বিতীয়ত হচ্ছে প্রোফাইল পিকচার বিভিন্ন জায়গায় আছে, কাভার ফটো ঠিক নাই বিভিন্ন জায়গায় আছে, মানে কপিরাইট। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কপিরাইট ভিডিও মানে অ্যাড দেওয়া, হয়তো গানের সাথে মিউজিক লাগানো থাকলে তো সেটা পুরোপুরি কপিরাইট। মানে এই ধরনের সমস্যার জন্য হচ্ছে মূলত, অথবা হচ্ছে ওই যে স্লো মোশন ভিডিও, তারপরে হচ্ছে আপনার একটা ভিডিও স্পিড বাড়ানো ভিডিও, এইরকম মূলত ভিডিও থাকলে মূলত আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আমি যে যে কারণগুলো বলছি এগুলো থেকে বিরত যদি থাকেন, যেমন ধরেন আপনি প্রথমত হচ্ছে আপনার প্রোফাইল পিকচার ঠিক থাকতে হবে, ওই প্রোফাইল পিকচার অন্য কোনো জায়গায় থাকা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে কাভার পিক ঠিক থাকতে হবে, অরিজিনাল মাত্র মানে ওয়ান পিস থাকতে হবে শুধুমাত্র আপনার আইডিতেই, এটা অন্য কোনো জায়গায় থাকা যাবে না। তিন নম্বর যেই বলটা হচ্ছে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে কোনো ভিডিও আপলোড দেওয়া যাবে না। চার নম্বর হচ্ছে আপনাকে অরিজিনাল ফেস শো করে ভিডিও আপলোড দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে কোনো ধরনের আপনার এই যে টাইম মানে ভিডিওটা স্পিড স্পিডই করা যাবে না, মানে এক মিনিটের ভিডিও ত্রিশ সেকেন্ড করা যাবে না, অথবা হচ্ছে ভিডিওটা স্লো মোশন করা যাবে না, ত্রিশ সেকেন্ডের ভিডিও তিন মিনিট করা যাবে না, এই ধরনের। তারপরে হচ্ছে ছয় নম্বর হচ্ছে আপনার এই যে প্রতিদিন লাইভে আসতে হবে, মানে নিজের ফেস শো করে মানে ফেসবুকে বোঝাইতে হবে যে আমি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর। সাত নম্বর হচ্ছে আপনি প্রতিদিন সেম টাইমে ভিডিও আপলোড দিতে হবে, তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বুঝবে যে আপনি প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড দিচ্ছেন, তার মানে আপনার প্রোফাইলে মানে প্রফেশনালিজমটা আছে। সো এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে মানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি তো দূরের কথা, কোনো ধরনের পলিসি ইস্যুর শিকার আপনি হবেন না।
এর ভিতরে যদি আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু ইনস্ট্রিম অ্যাডসটা পেয়ে যাবেন। আর রিলস ভিডিও যদি বেশি আপলোড দেন তখন একটা পর্যায়ে গিয়ে আপনার ওই যে আপনার এই যে অ্যাডস অন রিলসটা পেয়ে যাবেন। সো আমার মনে হয় ফেসবুক থেকে আর্নিং করা বা ফেসবুকে সফলতা পাওয়া বা এই যে ফেসবুকে লিগেল ওয়েতে কাজ করলে যে আপনার ফলোয়ার্স বাড়া, এঙ্গেজমেন্ট বাড়া, ভিডিও ভাইরাল হওয়া, এগুলো কোনো ব্যাপার না ভাই। আমি আসলে সব বিষয়গুলো ফেস করেই উঠছি। আমারও আমারও ভিডিও ভাইরাল হয়েছে, আমিও মনিটাইজেশন পাইছি, আমিও ইনকাম করতেছি। সো আমার কিন্তু সব ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে। এবং একটা সমস্যার কথা আমি আজ পর্যন্ত বলি নাই ফেসবুকে, সেটা আলাদা ভিন্ন একটা ভিডিওতে মানে বলবো। সেটা হচ্ছে মানে যে আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তখন দেখা যায় অনেক সময় যে দুই মাস তিন মাস ফেলে রাখে ইন রিভিউতে। এই বিষয়টা কিন্তু সলভ করা আরও ইজি। এটা একটা ফর্ম ফিল আপ করে মানে ফেসবুকের কাছে রিপোর্ট করা লাগে, তাইলে কিন্তু সেটা তারা তাদের নজরে আসে। সো এই বিষয়টা আরেকটা ভিডিওতে বলবো। আর আমি যেই ইনস্ট্রিমের সেট আপটা পাওয়ার পরে মাত্র অ্যাপ্লাই করার দুই দিন পরেই কিন্তু, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পরেই আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সো এটা কোনো ব্যাপার না আসলে, সব হয়ে যাবে ভাই। আপনি জাস্ট মানে ভিডিও আপলোড দিতে থাকেন, একটা সময় দেখবেন আপনার মানে ফলোয়ার্স হয়েছে, মনিটাইজেশন পাইছেন, ইনকাম হচ্ছে, ফলোয়ার্স ভিডিও ভিডিও ভাইরাল হয়েছে, মানে সব হবে। ফেসবুকে জাস্ট টাইম দিতে হবে আর সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আমার ফেসবুক পেজে মানে পেজে বা আমার এই আইডিতে হচ্ছে শুধুমাত্র ফেসবুকের সমস্যাগুলো নিয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি। সো এগুলো আপনি যদি আরেকবার রিভিউ করেন বিষয়টা, আমারও কিন্তু একটা গ্রুপও আছে, তো এই বিষয়গুলো যদি একটু রিভিউ করেন তাহলে আপনারা ফেসবুক থেকে মানে কোনো কিছু করা সম্ভব। আমি আমি চাইবো যে আপনারা সবসময় মানে লেগে থাকেন, হতাশ না হয়ে সবসময় লেগে থাকতে হবে, একটা নির্দিষ্ট দিকে ফোকাস রাখতে হবে, অরিজিনাল ভিডিও ক্রিয়েট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ফেসবুক থেকে একটা সময় পরে সাকসেস হবেন ইনশাআল্লাহ। সো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন আর আমার এই আইডির সাথে যুক্ত হয়ে যাবেন। Thank you very much সবাইকে।